কেমন স্ত্রী, কেমন নবী, তার স্ত্রী কেমন। এই জন্য স্ত্রীরও কিন্তু স্বামীকে দুঃখ দুর্দশার সময় সাপোর্ট দিতে পারে কিভাবে। তিনি বললেন, ফাকালাত কাল্লা আল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ কখনো আপনাকে অপমানিত করবেন না। ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আপনার আত্মীয়তার বন্ধন অটুট রাখেন। তাহমিলুল কাল্লা তাকসিবুল মাদুমা, নিঃস্ব যারা তাদেরকে আপনি উপকার করেন, যাদের দুঃখ কষ্ট আছে তাদের বোঝা আপনি সরিয়ে নেন। অতাকরুদ দাইফ, এবং মেহমানদারিতে আপনি সবচেয়ে এক নম্বর। অতুইনু আলা নওয়াইবুল হক, বিপদগ্রস্তদেরকে আপনি সহায়তা করেন। কাজে আল্লাহ তাআলা আপনাকে এত তাড়াতাড়ি কোনো ক্ষতি করবেন না। এই যে নবীজিকে উৎসাহ উদ্দীপনা দিয়ে ওরাকা ইবনে নওফল চাচাতো ভাইয়ের কাছে নিলেন, তখন বললেন এই এই আলামত যার ভিতরে আছে, তাওরাত আর ইনজিলে আমি পড়েছি, তিনিই হবেন শেষ জমানার নবী। কাজেই খাদিজা তুমি বড় ভাগ্যবতী, তোমার স্বামী হচ্ছে আখিরি জমানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আরো অনেকগুলো বিষয় রয়েছে, আমরা আজকে আর আলোচনা করার আর সুযোগ থাকলো না। সর্বশেষ আমি আপনাদের কাছে 1-2 মিনিটে বলবো, হিন্দুদের উগ্রবাদী একটা সংগঠন ইসকন আমাদের দেশে বিভিন্নভাবে তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। ইসকন আসলে হলো International Society for Krishna Consciousness, অর্থাৎ এটি হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ চেতনা সংঘ। এটার মানে এব্রিভিয়েশনের অর্থটা মানে আন্তর্জাতিক হরে কৃষ্ণ হরে রাম, একটা আমাদের দেশে সবার এটা মুখস্থ আছে না নাই? আমাদের মুসলমান ছেলেরা হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম বলে। এই আন্তর্জাতিক কৃষ্ণ চেতনা একটা সংঘ আছে। এটা দেখেন 1966 সালে নিউ ইয়র্কে আমেরিকাতে এটি গঠন করা হয়েছিল। কলিকাতাতে জন্মগ্রহণ করেছেন ভক্তবেদান্ত স্বামী প্রভুপাদ। উনি এই সংগঠনটা করছেন। উদ্দেশ্যটা ওনার ভালোই ছিল যে গরিব অসহায়দেরকে আমরা সহযোগিতা করব আর এই কৃষ্ণের ধর্ম আমরা প্রচার করব। তারা হচ্ছে যে যোগা ব্যায়াম আপনারা অনেকেই মনে করেন, ঘরের ভিতরে 9 মিনিটের 7 মিনিটের ঘুম থেকে উঠে ঘুম যাওয়ার আগে এই যোগা ব্যায়ামগুলা বা এই ধরনের দেখবেন হঠাৎ করে এইভাবে বসে থাকে, পায়ের উপরে পা উঠায়, এগুলো হচ্ছে সব এই কৃষ্ণদের এই ইসকনদের এই ব্যায়াম। তাদের একটা ব্যায়ামেরও থিম রয়েছে। অনেক লম্বা ইতিহাস, আমি আর বলার সুযোগ নেই। বাংলাদেশে 1978 সালে ইসকনের একটা সেবামূলক প্রতিষ্ঠান এরা করছেন। এটা ঢাকার স্বামীবাগে তারা তৈরি করেছেন। সেখানে তাদের প্রথম খুব ভালোই ছিল। পরবর্তীতে তারা দেখা যায় যে সমকামিতায় জড়িয়ে পড়েছেন। তাদের যারা ধর্মগুরু তারা সমকামিতা এবং বলাৎকারের যে কার্যগুলো আছে তারা সেগুলো শুরু করলো। দেশে বিভিন্ন ধরনের বিভ্রান্তি ছড়ানো, মুসলমানদেরকে নিধন করা। এবং 2019 সালে আপনারা দেখেছেন ফিরোজপুরের একটা মহিলা, প্রিয়া নাম, 37 বছর তার বয়স বা এর চেয়ে কম বেশি, সে এরকম বলছেন প্রায় 40,000 হিন্দুদেরকে বাংলাদেশে নিধন করা হচ্ছে বৌদ্ধদেরকে, এভাবে মিস্টার ট্রাম্পের কাছে অভিযোগ করেছিল, তখন ট্রাম্প ক্ষমতায় ছিল। এরপর 2019 সালে 12ই মে দেখা যায় জঙ্গি শনাক্ত করেছে তারা কিভাবে, যে যারা দাড়ি রাখে, টাকনুর উপরে কাপড় পরে পুরুষরা, এরা হচ্ছে কি জঙ্গি। বিশ্ববাজারে এইভাবে মুসলমানদেরকে জঙ্গি বানানোর চেষ্টা করলো। এবং 2020 সালে রাত 8টায় ত্রিপুরার মুসলিমকে, ন মুসলিমকে গুলি করে হত্যা করেছে। এবং শুধু তাই নয়, 2024 সালে আপনাদের জানা আছে ফরিদপুরের পল্লী গ্রামের দুই মুসলিম নবযুবককে তারা তাদের কার্যক্রমে যুক্ত হয় না এই জন্য হত্যা করেছে। সর্বশেষ 2024 খ্রিস্টাব্দের 25শে নভেম্বর চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলামকে গুলি করে হত্যা করেছে। আপনাদের এটা কিন্তু সবারই কি জানা আছে। সম্প্রতি গত 2 থেকে 3 দিন আগে মুফতি মুহিবুল্লাহ মাদানী, উনি হচ্ছে টঙ্গী, আমাদের খুব কাছাকাছিরই একজন লোক, উনি টঙ্গী টিএনটি কলোনির মসজিদের কি খতিব। উনি ইসকনের বিভিন্ন ধরনের বিভ্রান্তি, তারা হাতের ভিতরে দেখবেন লাল এক ধরনের সুতা, তাগি না তাগা বলে, এটা পরে। আবার তারা বর্তমানে বলতেছে হিন্দুরা মুসলিম মেয়েদেরকে বিবাহ করতে পারবে, প্রেম করতে পারবে, বিবাহের আগে লিভ টুগেদার তারা করতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি উদাত্ত আহ্বান জানাবো, যেই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উদিত হয়, আল্লাহু আকবার ধ্বনিতে সূর্য অস্ত যায়, ওই জমিন হক্কানি আউলিয়া কেরামরা আবাদ করেছে। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম গরিবুল্লাহ, সারসিনা দরবারের আল্লাহ আউলিয়া গভীর রাতে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে ইসলামের জন্য উর্বর করেছে এবং চট্টগ্রামের 12 আউলিয়ারা এই বাংলার জমিনে ইসলামকে কায়েম করেছে। ওই জমিন আমরা হিন্দুবাদী, উগ্রবাদী, ইসকন নাস্তিকদের হাতে তুলে দিতে চাই না। কথা ঠিক না বলেন? আমরা 92 থেকে 95 ভাগ মুসলমানের দেশে তারা এসে রাজত্ব করবে। আমরা বর্তমান সরকার বাহাদুরের কাছে শ্যামলী শাহী মসজিদ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, মুসলমানদেরকে জঙ্গি বানিয়ে এবং আলেম ওলামাদেরকে জঙ্গি বানিয়ে যেভাবে জেলখানায় বিভিন্নভাবে নির্যাতন করে ফাঁসির কাঠগড়ায় দাঁড়া করিয়েছেন, আমাদের সকলের মুসলমানদের দাবি এই হিন্দুদের উগ্রবাদী জঙ্গি সংগঠন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কারা কারা রাজি দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসকনদের আস্তানা। আল্লাহ তাআলা এই ইমানি চেতনা নিয়ে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।